এই তো আজ সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম, মাছ ধরা ব্লগ বাই তাহমিনা থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো এই তো আপনাদের ভাইয়া নেমে আসলে আমাদের এই পুকুরটা একটু ঝামেলা আছে, তো সবচেয়ে বাঘ বেশি আমার শ্বশুরদের আর কি, কিন্তু তো মাছ যেহেতু ধরা হয় না, তো সেহেতু এভাবে আর কি জাল বসায় ধরা হয়। আর মাঝে মাঝে দিয়ে তারপর অনেক বেজাল হয় যখন ব্যাটটা দেওয়া হয় আর কি,
কি নাচ।
তো অনেক ঝামেলা হয়। তারপরও তো এভাবে জাল বসায় খাওয়াই আর কি মাছ। তো এটা পুকুরে তো আগে আপনার আর তিনটে জাল বসানো ছিল, তো ওইখানেই একটা মাছ লাগছে, কেউ বলতে পারবে না। তো যেহেতু এখন একটা বসাবে, তো এখন আমাদের ওকে দিচ্ছে আর কি, আমার ছেলেকে। ওর বাবা বলতেছে তুমি এটা নিয়ে দাও, বাবা মাছ ওইটা নিই। বেশি বড় পাইনি, এগুলো ছোটো ছোটো মাছ পাইছে এখন, যেটা এটা ছোটো মিডিয়াম সাইজের মাছগুলো জাল। এটা এ পুকুরে অনেক বড় বড় মাছও ছিল, আমরা ধরছি এটা অনেক আগে। আর এবার তো বন্যাতে তো সে একদম সব ভেসে গেছে, যেমন আসছে মাছ তেমন চলেও গেছে। তো যাই হোক, আজকে সারাটা দিন আমার খুবই ব্যস্ততার মাঝে গেছে, যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। কেন আমি আজকে সারাদিনের ভিডিও একটু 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 করে ক্লিপ নিছি, পুরোটা বিস্তারিত দেখাইতে পারি নাই। তো এই পাশে জাল থেকে ওইখানেও একটা হচ্ছে, এটা হচ্ছে যে বিরকেটের বাচ্চা ছোট, আসলে পানি শুকিয়ে গেছে আবার বাড়িতে। আসলে আমার একটা বাসুর পানি কমাচ্ছিল, উনি পুকুরের ওনার একটু কাজ করে, ওনার ওনাদের পাশে উনি ওয়াল তুলবে আর কি, তো সেই জন্য। তো আপনার ভাইয়ের দুষ্টামি করতেছিল, মাছ নিয়ে আমার ছেলেকে দেখাচ্ছিল যে তুমি পারতেছো না ধরার জন্য। আর এটা এটা আর কি আপনার ভাইয়ের একদম টিপ দিতে উঠছিল, তো মারা গেছে, কিন্তু ও বুঝতেছিল না, ও দৌড় ধরতে রাজি না। তো সেটা নিয়ে আবার মেয়েকেও দেখাচ্ছে, মেয়েও ধরে না, তো সেই জন্য। তো এই তো এই মাছগুলো পাইছি আর কি আপনাদের ভাইয়া, তো আমি নিয়ে নিলাম। আর একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম, আসলে পিছনে এগুলো পুদিনা গাছ, আমাদের আর বিল্ডিংয়েরই পাশে পুকুর পাড়ে। তো এগুলো তো বেশি বড় ছিল না, তবে পুকুরের মাছ তো খেতে অসম্ভব স্বাদ, ভালোই লাগে এই মাছগুলো খাইতে। তো আজকে আসলে কালকে গতকালকে রাত্রে বাজার নিয়ে এসেছে আমাদের মাসিক বাজার, এগুলো খুলবো। মেয়ের আমাকে যা এই তো বললাম না, ওরা আমাকে জ্বালাই ফেলতেছে, তা আসি নিজেরাই খোলা শুরু করছে বাজার। এদিক দিয়ে আমার একদম রান্না বসাইছি, গ্যাসটা আবার শেষ হয়ে গেছে আজকে। তো যেহেতু আগুন লাগছে, আমি আজকে মাটির চুলে যাইতে পারি নাই, যেহেতু এখানে পানি বা চুলাগুলো নষ্ট হয়ে গেছে, নতুন করে আবার করতে হবে।
তো ওরা এই যে এখন আর আপনার ডিমটাও সিদ্ধ করে রাখছি, ডিমটা ভুনা করবো আমি, সেটাও পারি নাই। মাছগুলো মাত্র দুইটা দুই পিস ভাজি করছি, আর এগুলো মাত্র আর মশলা দিয়ে কষাচ্ছিলাম সেই সময় এই তো ওরা সব নামে ফেলছে। তো আমি শুধু এখন গোছাবো। আমি একবার দেখাচ্ছিলাম আপনাদের বড় বড় কন্টেনার, ওগুলোতে আমি গোছা গোছাই রাখবো। এই তো তারই মাঝে আপনাদের ভাইয়া চেয়ার নিয়ে চলে এসছে। আমাদের ঘরে ফার্নিচার একটু কিনতেছি, তো চেয়ার লাগবে, চেয়ার নিয়ে আসছে, ওগুলোর কাছে যাচ্ছি আর কি। না চেয়ার নিয়ে আসছে, এই যে চলে আসলাম। তো বাইরে আসলে চাচাটা ওষুধ লাগাচ্ছিল যেন পোকা না লাগে। আর বলতে পারি না ভিডিওগুলো কেন অন্ধকার, আসলে আমাদের আজকে সারাদিন কারেন্ট নাই, তো সেজন্য ঘরে ভিডিওগুলো অন্ধকার ছিল। এটা তো বাইরে আপনার বাড়ির সামনে আমাদের। তো আসলে আমার বাবুরা খুবই খুশি, ওরা নতুন চেয়ার পায়। আসলে ছোট মানুষ তো যেরকম আর কি, নতুন নতুন কিছু পাইলে সবাই খুব খুশি হয়, তো ওরাও তাই খুশি।